হতচ্ছাড়া, তোকে আমি সাইকেল মিস্ত্রি ভুট্টুর কথা বলেছি?
বাবালে, দাই, তাড়াতাড়ি হাই গাছি। তিওয়াদা, তিওয়াদা, আমার দু হাতটা দিতে হাতে, আমার দু হাতটা দিতে হাতে। আশা যাসে শোষা ফাঁসি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মই মলে আব্বা! মা!
আমার বেটা যখন আমাকে আব্বা বলে ডাকে রে, তখন মনে হয় বেটাতে তো লয়, মনে হচ্ছে চন্দনা টিয়া পাখিতে ডাকছে।
এই শালা আব্বা! আব্বা, তুমি এখানে আছো?
বেটা, বসো বাপ, এখানে বসো। বসো। বেটা, আব্বাকে শালা বলে গাল দিতে হয় না, লোকে নিন্দা করবে।
ঠিক আছে আব্বা, আমি আর তোমাকে কোনোদিন শালা বলবো না।
ওরে আমার লক্ষ্মী বেটা রে, আমার সোনা বেটা।
আব্বা, আমি তাহলে আজ থেকে তোমাকে সম্বন্ধি বলবো।
কি হলো জি? ছেলেটাকে এভাবে মারছো কেন?
মারবে না শালি, ছেলেতে বাপকে শালা সম্বন্ধি বলে গাল দিবে আর মারবে না?
শালা, শালা মনে হয় তোর বাপের ঠাই, তাই শালাতে আমাকে মারবে, শালা।
এই শালি, দেখছিস? শালার ছেলে চোপা দেখছিস?
আমি আবার কি দেখবো? ওই দেখো, যেরকম বাপের চোপা, সেরকম হয়েছে বেটার চোপা। যেরকম শোনাবে সেরকম শুনতে হবে না?
এই, তাড়াতাড়ি ওকে স্কুল পাঠা। এই শুন, স্কুলে যায় আবার কোনো বাদরামো করবি না, ভালো করে পড়বি। চল যা। এই চল, বাড়ি চল, আমাকে আমার মাঠে যেতে হবে।
পাঁচ আটে
40।
পাঁচ নয়
45।
পাঁচ দশে
50।
গুড। তাহলে আজকে আমরা কয়ের ঘর নামতা শিখলাম?
পাঁচের ঘর স্যার।
পাঁচের ঘর। তাহলে আমরা যাতে ভুলে না যাই সেজন্য কি করব? খাতায় লিখে রাখবো। তো তোমরা তাড়াতাড়ি খাতা বার করে লিখে নাও।
টিঙ্কু!
হ্যাঁ থ্যাল।
কি ব্যাপার, তুই লিখছিস না?
হ্যাঁ থ্যাল, তুমি আমাকে খ্যাপা পেয়েছ নাকি যে লেখে খাতাল পাতা গালা থেত করবো? আল আব্বা আমাকে এখানে পলতে পেঠালছে, লেখতে লয়।
কি ছেলে রে বাবা! আচ্ছা, তুই পড়াই বল, তুই বল, অশোকের বাবার নাম কি?
<laughs> ইয়ে, তুমি কি প্রশ্ন তুললা থ্যাল? এ তো খুবই সহজ। অথতেল বাবার নাম দেউ ডাক্তার।
হ্যাঁ? এই দিবু ডাক্তার আবার কে?
তেনে থ্যাল, হামাল যে বালির পাথে একটা ডাক্তার আছে, ওর নাম দিদু ডাক্তার। আল বেটার নাম অথত।
হ্যাঁ? হতচ্ছাড়া, আমি তোকে ওই অশোকের কথা বলেছি? আচ্ছা, এবার তুই বল, তুই বল, সাইকেল কে আবিষ্কার করেছিল?
এটা তো আলো সহজ মাত্তাল। থাইতেল আবিষ্কার করেছিল আবিষ্কার ভুট্টু বল আব্বা।
হতচ্ছাড়া, তোকে আমি সাইকেল মিস্ত্রি ভুট্টুর কথা বলেছি?
দেথুন থাল, দথুন সর্বপ্রথম থাইতেল আবিষ্কার হয়, তথুন কি আমি হয়েছিনু নাকি? আর কে থাইকেল আবিষ্কার করেছে না করেছে, আমি কি ওলাকে দেখেছি? আথুন দাইতে আজকে লাত দিন ভুট্টু বল আব্বা কি থাইতেল তৈরি করতে দেথি, তাই ভুট্টু বল আব্বালি নামটা ভুলনু। কেন, ভুল বলেছি নাকি?
না না বাপ, তুই কেন ভুল বলবি? আসলে তোকে আমার প্রশ্ন করাটাই ভুল হয়েছে। তোকে তো নোবেল পুরস্কার দেওয়া দরকার। বস, বস, বস। তাহলে আজকে আমরা আরেকটা নতুন জিনিস। আরে! আরে!
তুমি তো বলেছিলে থাকবে আমার সাথে। মেনে নেব এ জীবনে দুঃখ যতই আছে। তবে কেন আমায় ঠেলে তোলে দিল বহু দূলে, তথা লাথলে না তথা দিয়া, ওতিয়া, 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 ওতিয়া।
ও টিয়া।
ওই ছোড়া, ওই শোন শোন। আরে, তুই জুতা পায়ে না পরে গলায় ঝুলিয়ে নিয়ে আছিস কেন?
হ্যাঁ, তুমি আমাদের খ্যাপা পেয়েছো তো, দুটা গালা আমি পায়ে পড়লি, দিয়া দুটা গালা ক্ষয় হয়ে যায়। আমার লেখা পড়াল হবে নাইলে। দাদা, হ্যাঁ কাকা, আমার বিহা দিয়া দে, আমার বিহা দিয়া দে। লেখা পড়াল হবে না নে।
টিঙ্কু, এ টিঙ্কু, এই ছেলেটা যে কুঠে যায়? টিঙ্কু, তুই এখানে খেলছিস আর আমি তোকে ঢুঁড়ে বেড়াচ্ছি।
আমি তো এখানে আছি।
শুন, বাড়ি চ, দিয়ে ছাগলটাকে মাঠের দিকে লিয়ে যা, দিয়ে চড়িয়ে লিয়ে আয়।
তলাবো তো আবার মাঠে লিয়ে দেওয়াল কি দরকার? দাও এখানে তলিয়ে দিতি। তলিয়ে একেবারে থালার গালকে লাল তুততুতা করে দিব।
ওই, ওই, আমি তোকে ওই চড়ার কথা বলনু? আমি বলনু ছাগলটাকে মাঠের দিকে লিয়ে যা, দিয়ে ঘাস খাইয়ে লিয়ে আয়। চল।
ওলে কাকা কাকা কোলে হে ডাকি, কাকাকে থালে না কাকি। ওলে কাকা কাকা কোলে হে ডাকি, কাকাকে থালে না। শালা হাগাতা পাইবালো আর টাইম পালি না। এমন সময় হাগাতা পাইলো। বাবালে, দাই, তাড়াতাড়ি হাগাতি। আয়, আয়, ও বাবালে। আয়। ও বাবালে।
No, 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 no.
ও বাবালে, শান্তি। আবে, আমি দে এত দালি পাইচা ভর্তি করলে হাদনু, তো আমার গু তোই? হ্যাঁ? আমার দু হাতে। আমার দু হাতে দিতে হাতে, আমার দু হাতে দিতে হাতে। কি মজা, কি মজা। এত লাইতে আবার হাগাটা পাইলো কেনে বে? এত লাইতে আবার দঙ্গলে হাত দিয়ে যাবো, থালা ভয়ও লাগছে। এ মা, মা দে, মা। সবাই মনে হয় ঘুম চলে গেলছে। লে বাবা লে, না দাই, আমি দায়া হাজা আছি। ও, ও বাবা রে, ও বাবা গো। এলে থালা, আমি আবার দঙ্গলে হাত দিয়ে যাবো কেনে? আমি তো ভুলি যাইছি। দে আমার গু হাতে দানে, এখানে আগনেতে হাজা দিব, উই ঠিক হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে দেবে।
No, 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 no.
আহ, থালা এবার শান্তি। গু, দাও এবার তুলে দাও। দাও, জঙ্গলের দিকে তুলে দাও। গু, গু, আবে দা। গু, এ গু।
থালা কি হলো বে? থালা সকালে তো ভালোই হাঁটতে হাঁটতে তুলে দিলি, এখন তাল কি হলো? আবে দা, দাবি নে, দাবি নে। থালাল গুহেল কিছু থালা গু। দেখ, লাদ বালের মতন বুলতি তোলা দা। দাবি নে, দাবি না তো।
আজ উঠতে একটু দেরি হয়ে গেল, যাই তাড়াতাড়ি আগিনাখান ঝাড় দিয়ে এলি। ইয়ে মা, দেখ দেখিনি, সকাল সকাল এভাবে আগিনা থেকে বড়ি ছিটিয়া ফেলে গেল ঠিক। যে ফেলেছে ফেলেছে, যাক ভালোই হইলো। টিঙ্কুর বাপও কয়দিন থেকে বড়ি খাবো বড়ি খাবো বলছিল, আজ না হয় আলু দিয়ে বড়ি কটাই রান্না করি।
ওরে বেটা টিঙ্কু, আয় তাড়াতাড়ি খেয়ে লে।
লে বেটা লে, খেয়ে লে।
আজ তে তি তরকারি করলেছিত গে মা?
আলু দিয়া বড়ি ঝোল করেছি বেটা।
আলু দিয়া বড়ির ঝোল? তাইলে তো আলু ওয়ালা মজি গেল। দাও, দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আচ্ছা টিঙ্কুর মা, তুমি তো এবছর বড়ি দাওনি, তো বড়ি কুঠে পেলে? খতেজা ভাবির কাছে লেছিলা নাকি?
এ দেখো, আর বলিও না, সকালে উঠে দেখছি কে জানি কে আগিনাতে বড়ি গালা ছিটিয়া ফেলে গেলছে। আর তুমিও মেলা দিন থেকে বড়ি খাবো বড়ি খাবো বলছিলা, তাই ওগুলা কি তুলে আলু দিয়ে ঝোল করে রান্না করেছি।
ছি, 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 ছি মা, ইয়া তুমি তি তুলেছো? ওইলা বলি হতে যাবে কেনে?
কেন রে বেটা?
কাল রাতে আমার হাদা টাপাল ছিল, তো ভয়ে রাতের বেলায় জঙ্গলে হাগতে যেতে পারিনি, ওই লাগি আগিনাতি হাগা দিয়েছিনু। তারপর গুকে বলনু যে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে তুলে দাও, এত কইলা বলনু তাও থালাল গু গেল না। তাই গুহেল ওপর লাগ কইলা দিয়াছি থালা এক বাঁথেল বাড়ি। আর ওই গু ডালাই এদিতে ওদিতে থিতিলে পড়েছিল। আর ওইগুলা কি তুমি বলি ভাবে কুলিয়ে লিয়াছে আলু দিয়া ঝোল কইলা রান্না কইলা তো। এলা তো বলি লয়, গু।